নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখান থেকে বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন ঈশ্বরের আশীর্বাদে সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদে আর ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আর যারা বড়রা আছেন তাদের সকলকে আমার প্রণাম জানিয়ে, আর যারা ছোটরা আছো তাদের সকলকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি আমি স্টার্ট করছি। আর দেখো এখন কিন্তু আমি করতে লেগেছি মানে ঘরটা ঝাড়ু দিতে। দেখেছো কত মানে নোংরা বেরিয়েছে। সকালে কিন্তু একবার ঝাড় দিয়েছি, যেহেতু রান্নাঘরটা না আগে ঝাড় ঝাড়ু দিয়ে তারপরে রান্না করি। তো দেখো আবার কিন্তু নোংরাটা হয়ে গেছে, যেহেতু সবজি কিছু কাটাকুটি করেছিলাম তো সেই জন্যেই। আর বন্ধুরা দেখো আজকে যে জিনিসটা নিয়েছি থালের উপরে, এটা কি বলো তো? এটা হলো মানকচু। মানকচু যে ভাতে খাওয়া যায় এটা কিন্তু অনেকেই জানে না, আবার অনেকে হয়তো শোনেইনি যে কচু আর কি, যারা মানে বিশেষ করে যারা টাউনের দিকে থাকে তাদের তো মানে কচু কোথায় পাবে মানকচু। আর বন্ধুরা দেখো আমি এই যে কচু ভাতেটা কী করে মাখছি, আমি কিন্তু ওখানে দিয়েছি প্রথমে একটু পিঙ্ক সল্ট, তারপরে যে দেখলে শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছিলাম, আর একটু ভাজা তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। আর বন্ধুরা জানো তো এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই কচুটা কিন্তু আমার বাপের বাড়িতে হয়েছিল জানো তো, তো বাবা পাঠিয়েছিল বাড়ি থেকে। আর এই দেখো আজকে তোমাদের দাদাভাই কি বাজার করেছে।
তো গাইস দেখো বাজার করে নিয়ে আসলো সবাই মাত্র। আর এই যে এনেছে টমেটো, আর এই যে দুটো বিচি কলা, আর এই যে এটার মধ্যে কাঁচা লঙ্কা আছে, আর পুঁই শাক। আর কি মাছ এনেছে বলো তো? আজকে এনেছে হচ্ছে দেখো লোটে মাছ, এই দেখো মাছ এনেছে। আর এর মধ্যে কি এনেছে এতে দেখো, এতে এনেছে চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি, দেখেছো?
এই যে পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে করেছি, পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে চচ্চড়ি, তো এটা হয়ে গেছে। আর এখন করব লাউ চিংড়ি। তো লাউটা এমনভাবে কেটে নিয়েছি, এই যে এরকমভাবে। আর এই যে চিংড়ি মাছটাকে জ্বালিয়ে রেখেছিলাম, এই দেখো কিছুটা পুঁই শাকে দিয়েছি আর কিছুটা লাউয়ের মধ্যে দেবো।
আর দেখো বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে যে আজকে আমি কি রান্না করব। আর দেখো যে আগের দিন মানে লাউটা কিন্তু আগের দিনই আনা ছিল, আর আজকে তোমাদের দাদাভাই চিংড়ি মাছটা এনেছে। এমনি আগের দিনই বলেছিল যে আজকে লাউটা তো এনেছি, তো আজকে থাক চিংড়ি মাছ দিয়ে লাউটা হবে, যেহেতু ও না লাউ চিংড়ি খেতে খুব পছন্দ করে।
তো তার জন্য দেখো আমি প্রথমে লাউগুলো এরকমভাবে কেটে নিয়েছি। আর সবার আগে দিলাম তেল, তেলের উপরে একটু কী ফোড়ন দিয়েছি বলো তো, একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর চাইলে এখানে রাঁধুনি পাঁচ ফোড়ন সব কিছু তোমরা ইউজ করতে পারো। তো আজকে আমি জিরে ফোড়নটা দিলাম। আর এই যে লাউগুলো একটু মানে তেলের উপরে একটু লবণ দিয়ে হালকা করে একটু ভেজে নেব, যেহেতু তো এমনি কচি লাউটা তো এমনি জল বেরাবে, তো একটু মানে ভাজা ভাজা করে হালকা একটু আছে, অল্প আঁচে দিয়ে একটু সামান্য ঢেকে রাখবো কিছুক্ষণ। আর আমার চিংড়ি মাছ কিন্তু জ্বালানো হয়ে গেছে, মানে একটু লবণ হলুদ দিয়ে আমি জ্বালিয়ে রাখি আর কি, মানে তেলের উপরে না ভেজে মাছটাকে জ্বালিয়ে, মাছের নাকি তেলের উপরে ভাজলে না মাছটা শক্ত হয়ে যায়। আর এই দেখো ওখানে কিসের মানে কী দেবো মশলা বলে, তার জন্য আমি একটু শিলে বেটে নিচ্ছি একটু ধনে আর একটু জিরে। আর এই দেখো আদাটা একটু পরে বাটবো, যেহেতু আদাটা তো বেশি সময় লাগে না, আর সেই জন্য আদাটা রেখে দিয়েছি, পরে বেটে নেবো। আর তার আগে আমি ওই যে শক্ত বলে ওরা ধনে আর যে জিরেটা একটু শক্ত টাইপের হয়, তো সেই জন্য ওই দুটো আলাদা করে বেটে নিয়েছি। এবার মিশিয়ে গেলে পেস্ট হয়ে গেলে প্রায়, তখন লাস্টে লাস্ট ফিনিশিংয়ে গিয়ে আমি আদাটা ওর সঙ্গে থেতো করে বেটে নেব, ঠিক আছে। আর বন্ধুরা তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আজকে সেই লাউ চিংড়ির রেসিপিটা আমি কীভাবে রান্না করি। আর দেখো এই যে আমার শিলে বাটা মশলা কিন্তু প্রায় কমপ্লিট। আর এই যে আমি ঢেকে রেখেছিলাম, বললাম না লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রাখলাম, একটু মশলা করতে গেছিলাম, মানে করতে গেছি বলতে পাশেই করছিলাম, মানে নিচে আর কি। আর রান্না তো করি টেবিলের উপর। তো দেখো এই যে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আমি ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব, আর ততক্ষণ কষতে থাকুক। আর আমিও মানে যে কথাটা বলার বন্ধুরা, যে সবথেকে প্রিয় জিনিসটি মানে আমার সবথেকে ভালো লাগার জিনিসটি হচ্ছে এই চিংড়ি মাছ, তো সেটাও কিন্তু আমি হাসি মুখে ত্যাগ করতে পারি বা পেরেছি। শুধু চিংড়ি নয়, আমি অনেক মানে ডিম বলো আর যে কাঁকড়া বলো, এগুলোও কিন্তু আমার খুব প্রিয় ছিল। ছোটো থেকে তো ডিমটা খুব ভালোবাসতাম, যেহেতু আমি মাংস খাই না, মাছটা তো খুব একটা খেতে ভালোবাসতাম না, তবে চিংড়ি আর ওই যে চিংড়ি কাঁকড়া ডিম মানে এই জিনিসগুলো, আর ইলিশ মাছটা জানো তো, এটা খুব বেশি পছন্দ করতাম, মানে সবথেকে প্রিয় জিনিস যদি বলো আমার। তো সেই জিনিসটাও আমি এখন মানে ছেড়ে দিয়েছি। কেন বলো তো? নিজেকে ভালো রাখতে, নিজে মানে এই খাওয়াটার থেকে নিজেকে ভালো রাখাটা আমি বেশি প্রয়োজন মনে করি। তো তোমরা অনেকেই জানো হয়তো যে আমার একটা মানে সমস্যা আছে, অ্যালার্জি আছে। তো এই অ্যালার্জির জন্যই কিন্তু আমার এই যে প্রিয় জিনিসগুলো খাওয়া সবই বারণ। তো কী করবো বলো, নিজেকে ভালো রাখাটা আগে বেশি জরুরি না মানে খাওয়াটা আগে বেশি মানে প্রয়োজন? তো আমি মনে করেছি যে আমার মানে ভালো থাকাটাই বেশি আগে ইম্পর্টেন্ট মনে করেছি, মানে খাওয়াটার থেকে। না খেলেও আমি মানে পারবো, কিন্তু মানে সুস্থ থাকাটা আর কি বেশি জরুরি আমার। মানে খেয়ে যে আমি কষ্টটা পাই সেই কষ্টটা না মানে না হয়ে যদি আমি ভালো থাকি তো সেটা ভালো না বলো?
আশা করবো আমার সাথে তোমার সবাই একমতই হবে। তো সেই জন্যে আমি নিজের প্রিয় জিনিসগুলোও না আমি হাসতে হাসতে সবই ছেড়ে দিয়েছি, জানো তো, মানে ত্যাগ করতে পেরেছি। এটাও অনেকটা বড় জিনিস যে মানে সবথেকে প্রিয় জিনিস ত্যাগ করতে পারাটাও কিন্তু কমের ইয়ে কম ব্যাপার না, জানো তো। মানে সবারই দেখবে কম বেশি ইচ্ছা হয় যে এটা করছি। আর যদি বলো তোমরা তুমি কেন করছো, কিন্তু আমি করছি যে আমার মানে হাজব্যান্ড তো খাবে না, আমি খাই না বলে কি ও কিছু খাবে না বলো? এই যেমন ধরো আমি মাংস খাই না বলেও মাংসই আনে না বাড়িতে। তো আমি ওকে বলি যে তুমি কেন আনো না, বলে আমার একার জন্য নিয়ে আসবো, খারাপ লাগে, মানে খেতে ইচ্ছা করে না ওরও। তো এই জন্যই আর কি আনে আনা হয় না, খাওয়া হয় না ওরও। কিন্তু আমি বলি, কিন্তু ও ওরকমই বলে। আর কি বলতো, যখন কেউ আসে বাড়িতে সেই সোর্সে আর কি মাংসটা আনা হয়। আর এই যে যে বললাম না ইলিশ মাছটা যেমন ধরো, কিন্তু কি বলতো বন্ধুরা, আমার না খুব একটা অসুবিধা হয় না যে আমি ওটা খেতে পারি না বলে খুব কষ্ট হয়, সেরকম কিছু হয় না। আমি ওই যে বললাম না, ভালো থাকতে গেলে মানে সব কিছু ত্যাগ করতে পারি, হাসি মুখে, কোনো অসুবিধা হয় না। আর বন্ধুরা তার মধ্যে অনেক কিছু হয়ে গেল, তোমরা তো দেখলে। আমি কিন্তু ঘরটারগুলোও পর্যন্ত মুছে নিলাম, মুছে স্নান টান সেরে এই যে দেখো চলে এসেছি আমার ঠাকুর ঘরে পুজো দিতে। আর দেখো অনেকগুলো আজকে না জবা ফুল হয়েছিল, জানো তো বন্ধুরা। তো এই দেখো আমার শিব বাবাকে দেখো, শিবের মাথায় জল টল দিয়ে আমি একটা বেলপাতা চাপিয়ে ফুল টুলগুলো দিয়ে দিলাম। আর
And R E A D read D I S E N T S sentences given below. The tree has green leaves. Colorful kite are flying in the sky. A red rose, a small fish, L A R G large.
আর এদিকে দেখো সোনাই কিন্তু পড়া হয়ে গেছে, ওকে পড়িয়ে তারপরে চলে আসলাম ওর জন্য রাতের খাবার করতে। আর এটা হচ্ছে কি করছি বলো তো, মানে ভাত ফ্রাই, ও এটা না খুব পছন্দ করে, তো ওর জন্য একটু কাজু কিশমিশ, একটু ঘি বাটার দিয়ে আর একটু গোলমরিচ ছড়িয়ে দিয়ে রেডি করে দিলাম ওর জন্য ফ্রায়েড রাইস। যেহেতু সবজি ছিল না ঘরে, তো এই দিয়েই করে দিলাম। আর বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।